রাজনীতি করবেন করেন, কিন্তু হুজুরদেরকে টার্গেট করা ভুল হয়েছে আপনাদের। আরেকটা ভুল কি হয়েছে জানেন? এনসিপি কে নিয়ে বেশি কথা বইলা ফেলাইছেন, যাদের নিবন্ধন নাই, যাদের কোনো মার্কা নাই, অফিস একটা আছে ওই যা, ওদের নিয়ে বেশি কথা বইলা ফেলাইছেন। আরেকটা ভুল কি করছেন জানেন? একজন সম্মানীয় মানুষকে সম্মান দিয়া কেউ কথা বলেন নাই, অসম্মান করছেন। সম্মান না দিলে তো সম্মান পাওয়া যায় না।
এই বর্তমান উপদেষ্টা পরিষদের কতজন প্রকৃতপক্ষে বাংলাদেশে অবস্থান করেছেন সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। অতএব এই অনেকটা বলা যেতে পারে যে ভাড়া করে আনা বিদেশি সরকার এসে পোর্ট নির্ধারণ করবে, করিডোর নির্ধারণ করবে, আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, যেভাবে চাবে তাদের প্রভুদের একে খুশি করবে। সেই রাজনীতির দিন তো 5ই অগস্ট।
সেই রাজনীতির দিন তো শেষ 5ই আগস্টে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। ইশরাক সাহেব ঈদের নামাজ পড়তে যেয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, তো ভাবলাম আমিও রাজনৈতিক কথা বলি। হ্যাঁ, ঈদের দিন হয়েছে কি হয়েছে, সবাই তো বাসা বাড়িতে আছে, অবসর টাইমটা কাটাইবেন। হ্যাঁ, ইশরাক সাহেব কিন্তু যা কিছু বলছেন, ইয়াং নেতা তো, তাই না, ইয়াং ব্রেন, উনি ভুল কিছু বলছেন না। কিন্তু আসলে হয়েছে কি জানেন, পুরো BNP না ফাঁদে পড়ে গেছে অথবা ফাঁদে ফেলা হয়েছে। এটা আপনারা আমার ভিডিও যারা দেখেন, আমি প্রথম দিক থেকেই বলে আসতেছি যে কেমন জানি দাবার চাল দেওয়া হচ্ছে, যে দাবার চালে BNP ভুল পথে চলে যাইতে পারে এবং শেষ পর্যন্ত ভুল পথেই চলে গেছে। ভুল পথ কিভাবে গেল দেখেন, আপনারা একটু পিছনের দিকে তাকান। পিছনে যাবার আগে একটু বলে যাই, এই যে বর্তমান যে সরকার চলতেছে না, একটা স্ক্রিপ্টের মাধ্যমে চিত্রনাট্য লেখা হয়ে গেছে যে ভিলেন কি বলবে, কোন ডায়লগ দিবে, হিরো কাউন্টার কোন ডায়লগ দিবে, ভিলেন কোন চালটা দেওয়ার পর হিরো আবার এসে কোন চালটা দিবে, সঙ্গে আবার ওই যে নায়িকাও আছে, কিন্তু নায়িকারও কিছু চাল টাল থাকবে। এরকম একটা গেম খেলা হচ্ছে, টোটালটাই একটা স্ক্রিপ্টের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। এবার আসি ওই যে পিছনে গেছিলাম, যে সেই পিছনে আজহারি হুজুরের কথা মনে আছে? 5ই আগস্টের পর, আমার দিন তারিখটা মনে নাই, একটা সময় উনি আসলেন। উনি চারটা বিভাগে ইসলামিক যে চারটা অনুষ্ঠান করলেন, সেগুলো কেমন ছিল আপনারা তো জানেন। সারা বাংলাদেশেই তখন ওই আজহারি হুজুরকে নিয়েই আলোচনা, আর হাজার হাজার মেয়েরা যাচ্ছিল ওনার বক্তব্য শুনতে। তাদের জন্য আলাদা ব্যবস্থা, বড় স্ক্রিনের ব্যবস্থা, আলাদা ছেলেদের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, শুধু 1 ঘন্টা বক্তব্যের জন্য। উনি হেলিকপ্টারে করে যাচ্ছেন, চারিদিকে ক্যামেরা, ড্রোন ক্যামেরা, উনি নামছেন, উনি হেঁটে যাচ্ছেন, খেয়াল আছে?
কিন্তু ওইখানে একটা কথা বলা হয়েছিল যেটা নিয়ে কিন্তু শুরু হইলো এই যে বর্তমান রাজনীতির বিভেদ। ওইখানে বলা হয়েছিল একটি দল খেয়ে পুড়ে চলে গেছে, আরেকটি দল খাওয়ার জন্য বসে আছে। আমি কারেক্ট কথাটা বলতে পারলাম না, ভুলে গেছি। এই ধরনের একটা কথা বলা হয়েছে, এক দল খায়া গেছে আরেক দল খাইবার জন্য বসে আছে। ওই কথাটা কিন্তু BNP নিজের কাঁধে নিয়ে নিল। নিজের কাঁধে যদি না নিয়ে একদম চুপ থাকতো তাহলে কিন্তু আজকের রাজনীতিটা অন্যরকম হইতো। ওই যে একটু আগে আমি বললাম না যে হিরো কি বলবে, ভিলেন কাউন্টারে কি ডায়লগ দেবে, তার কাউন্টারে কি চাল হবে, ওইটা হিসাব কইরাই কিন্তু ওই বাণীটা ছাড়া হয়েছিল, যার জন্য ভীষণভাবে BNP রিয়াকশন দিছিল এবং এমন কথাও বইলা ফালাইছিল, আজহারি ফাজহারি। এটা বইলা কিন্তু দেখেন একটা বিভেদ তৈরি করে ফেলাইলো। কারণ এরা জানতো যারা চালটা চালতেছে, গেমটা খেলতেছে, তারা জানতো যে এরা এখন ভুল করবেই। আর ভুলটা কি করলো, মুসলমানের প্রিয় একজন মানুষকে নিয়ে বাজে মন্তব্য করলো। কিছু মুসলমান মনে করলো হায় হায় BNP এগুলা কি বলে, এইসব কথা তো আগের সরকার বলতো। ওই প্রশ্নগুলা সামনে চলে আসলো, মানুষের মধ্যে ভয় ঢুকলো। তারপরের দৃশ্যগুলা আপনারা একবার ভাবেন, ওই যে মুইতা ভাসায় দুমু সাগরে, থুতু দিয়া ডুবাইয়া দুমু, এইসব কথা আসলো। এবং আরেকজন রাজনীতিবিদ, ওনারা স্বামী স্ত্রী, ইসলামকে কটাক্ষ কইরা জামাতকে কটাক্ষ করতে গিয়া জামাতকে খোঁচা দিতে যায়া বলল যে ইমাম জামাত করবে তার পিছনে নামাজ পড়া যাবে না। আরো অনেক রকম কথা বলল দাড়ি টুপি নিয়া। এতেও কিন্তু কিছু মুসলমান ভাই বোনেরা আবার মনে আঘাত পাইল, আর একটু দূরে সইরা গেল। দেখেন দূরত্বটা কিভাবে তৈরি হচ্ছে। আর এই দূরত্বের কারণ কি জানেন? ওনাদের কাছে কারেক্ট নিউজ আছে, হ্যাঁ কারেক্ট নিউজ আছে যে দেশ অন্যদিকে চলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা কিংস পার্টি বানাইতেছে এনসিপি, এগুলা কিন্তু কারেক্ট নিউজ আছে ওনাদের কাছে। এবং এই বর্তমান সরকার ইসলামিক মাইন্ডে সবার সাথে গোপনে হাত মিলাইছে, এরকম একটা ব্যাপার কিন্তু BNP বুঝা ফেলাইছে। এর মানে কি জামাতের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে? এই প্রশ্নটা তো ভাই স্বাভাবিকভাবে আসতেই পারে, মনের মধ্যে সন্দেহ ঢুকতে পারে, ভয় ঢুকতে পারে। ভয় তো ঢুকে গেছে ভারতের ভিতরও, ওরাও কিন্তু বুঝতে পারছে। ওদের মিডিয়া থেকে কিন্তু একই কথা বলা হইতাছে, মৌলবাদীদের উত্থান হয়েছে, জঙ্গিদের উত্থান হয়েছে, ডক্টর ইউনূস সরকার জঙ্গিদের নেতা, শেখ হাসিনাও একই কথা বলতেছে। তার মানে সবাই বুঝা ফেলাইছে। আমার প্রশ্ন, বুঝা ফালাইয়া ফাঁদে পা দিলেন কেন? বুঝা ফালাইয়া ইসলামের বিরুদ্ধে খোঁচাইতে গেলেন কেন? বুঝা ফালাইয়া ইসলামের বিরুদ্ধে কথা বলতে হবে কেন? আপনারাও মুসলমান, আমরাও মুসলমান, সবাই মুসলমান। ইসলামকে সঙ্গে নিয়েই তো রাজনীতি করতে পারতেন। ইসলাম বিরোধী কথা বলার দরকার ছিল কি? ওই কথাগুলা বইলাই তো মানুষের মন থেকে একটু দূরে সইরা গেছেন। তারপরে আপনারা বারবার নির্বাচন চান, বারবার নির্বাচন চান। নির্বাচন চাইতে চাইতে সরকার তো অস্থির হয়েছে হয়েছে, জনগণও ভাই পাগল হয়ে গেছিল। তারপর দেখেন আবার নতুন একটা চাল আসলো। সেই চালটা কি? আপনারা নির্বাচন চাইছেন, নির্বাচন দিয়ে দিছে, কিন্তু আপনারা যে তারিখে চাইছেন, যেটা আপনারা ডেডলাইন দিছেন, ওই তারিখে দেয় নাই। তার মানে কি আপনাদেরকে পাত্তা দেওয়া হইল না। পাত্তা দেওয়া হইল কাকে? ইসলামিক দলকে। ওরা চাইছিল এই এপ্রিল মাসে, ওনাদেরকে পাত্তা দেওয়া হইল। এতে আপনাদের রাগ উঠবেই ভাই ব্রাদার, একতরফা বললে হবে না, একটা বড় দল তো, তারা কোনো মূল্যই পাচ্ছে না এই সরকারের কাছে। এতে রাগ উঠবে না ভাই? স্বাভাবিকভাবে তো রাগ উঠবে। কারণ কি জানেন, 5ই আগস্টের পর একটা আওয়াজ উঠা গেল, BNP ক্ষমতায় চলে আসছে, BNP ক্ষমতায় চলে আসছে। আর ওই আনন্দে আনন্দে আওয়ামী লীগের যেসব ব্যবসা বাণিজ্য ছিল, টেন্ডারবাজি ছিল, চান্দাবাজি ছিল, হারামের টাকা পয়সা কামাইবার যতগুলা রাস্তা ছিল, সবগুলা রাস্তায় কিন্তু এখনো খোলা আছে। ওই রাস্তা দিয়ে এখনো টাকা পয়সা আসতেছে, খালি হাত বদল হয়েছে। আনন্দে আনন্দে, ক্ষমতা যাওয়ার আনন্দে আপনারা ওই কাজে ব্যস্ত হয়ে গেছেন, আর ওইটাই চারিদিকে ছড়াইছে। এই পক্ষ, ওই যে বললাম না স্ক্রিপ্ট কইরা এই দেশ চলতেছে, ওই স্ক্রিপ্টের মধ্যে তখন নতুন দৃশ্য দেখা আরম্ভ হইল। আর ওই নতুন দৃশ্যগুলা কি? নগর ভবন। আর ওই নগর ভবনে দাঁড়ায় যখন আপনারা ডিক্লার দিলেন ক্ষমতা না নিয়ে ঘরে ফিরবেন না, সামনে কিন্তু ঈদ ছিল, মানুষ বুঝতেছিল কিন্তু ঈদ, কিন্তু আপনারা বুঝতেছিলেন না। কিন্তু ওই যে স্ক্রিপ্ট রাইটার কিন্তু বুঝতেছিল, উনি তখন নতুন সিকোয়েন্স লিখলো যে না, এদেরকে আইনের কাছে পাঠায় দাও। আইন আবার করলো কি জানেন, নির্বাচন কমিশনারের কাছে পাঠায় দিল। আর আপনারা ওই নগর ভবনে বৈশা রইলেন। এখানে একটা পরাজয় হইল। তার মানে কি দেখেন, এর আগেও আপনারা পরাজয় হয়েছেন, আর এই পরাজয়টা একেবারেই প্রেস্টিজ গেম, আপনাদের মান সম্মানের উপরে পুরো আঘাত চলে আসলো। কারণ BNP র একজনই ইয়াং নেতা, হ্যাঁ, এর আগে যতগুলো নেতা দেখছি ভাই আমি এরকম নেতা দেখি নাই, উনি কিন্তু আসলে সাহসী নেতা। আর ওই নেতা দেখেন ভুল পথে চলে গেল, ভুল রাজনীতিতে চলে গেল। উনি কি ওইটা আদায় করতে পারছে? পারে নাই। অথচ ওইখানে যেসব কথাবার্তা হয়েছে, যে ধরনের স্লোগান দেওয়া হয়েছে, ওইসব স্লোগান শুই না মানুষের মনের মধ্যে বুঝছেন একটাই প্রশ্ন জাগছে, হায় হায় এরা এত জুলুমবাজ কেন, এরা এত তাড়াতাড়ি অতীত ভুলে গেল কেন, জুলাই গণ অভ্যুত্থানের সরকারের সাথে এরা এই বিহেভ করতে পারে কিভাবে? বড় বড় নেতারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তখন ওই মাঠ পর্যায়ের অশিক্ষিত মূর্খ নেতারা কি বলে এগুলা কানে নিতে পারবেন না।
ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাবড়াইয়া ফেলাই দিব।
চিন্তা করেন, এই ধরনের কথা বলে, কারণ ওই যে বড়রা শ্রদ্ধা করতেছে না, যার জন্য ছোটরা শ্রদ্ধা করতেছে না। আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শ্রদ্ধা না করেন, তাহলে ইয়াং জেনারেশন কি শিখবে? ওনাকে আপনারা প্রতিপক্ষ বানাইলেন কেন? আপনারাই বলেন 5ই আগস্টে আপনারা স্বাধীনতা আনছেন, নতুন বাংলাদেশকে জন্ম দিচ্ছেন। আপনাদের 5000 কর্মী গত 16 বছরে পৃথিবী ত্যাগ করছে, আপনারা দাবি করেন, এবং আপনারা দাবি করেন এই জুলাই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড আপনারা লন্ডন থেকে এটা পরিচালনা করছেন। আবার আপনারাই মিডিয়ার সামনে বলেন না না না, আমরা তো ছিলাম না, আমরা তো ছিলাম না এই জুলাই গণ অভ্যুত্থানে এই ছাত্রদের সঙ্গে।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
কেন এই কথা বলেন? কারণ ভয়, ভয়। শেখ হাসিনা এমন ভয় ঢুকিয়ে দিয়েছিল মানুষের মধ্যে, 5ই আগস্টের পরও মনে হইতেছিল যে কোনো রাত্রে যদি চলে আসে, ওই যে উনি বলছিলেন চট করে আমি যে কোনো সময় চলে আসবো, তখনই এখান থেকে সুর বদলায় বলা আরম্ভ হইলো না না আমরা জুলাই গণ অভ্যুত্থানের এই ছাত্রদের সঙ্গে ছিলাম না। বুঝতে পারছেন? এই যে বারবার রূপ বদল করা, একই অঙ্গে এত রূপ দেখানো, এইটাই হলো ভুল রাজনীতি। এই যে আপনারা বলেন জাতি হতাশ, উনার ভাষণ শুই না, পুরা জাতি নাকি হতাশ, জাতি এটা আশা করে নাই। আপনি কোন জাতিকে টান দিতেছেন? আপনি কি মনে করেন এই 18 কোটি মানুষ সবাই BNP করে? না, একদম ভুল। আপনার দল হতাশ। আসলে না, হয়ে গেছে কি জানেন, প্রেস্টিজ গেম। এর আগে নগর ভবনে কিছু পাইলেন না, আবার ডিসেম্বর নির্বাচন চায়া পাবেন না, আপনাদের মতো বড় দলের কোনো কথা রাখবে না, এইটা আপনারা মাইনা নিতে পারতেছেন না। এটা আপনাদের একটা ইগো প্রবলেম। কিন্তু আপনাদের ইগো প্রবলেমের জন্য দেশের ক্ষতি চাইবেন, এটা কি হয় বলেন? দেশের ক্ষতি চাইতে পারেন না তো, দেশের যেটা ভালো সেটা মাইনা নেন। উনি বলছে চিল কার নিয়ে গেছে, সেই চিলের পিছে দৌড়াইতে না করছে। তার মানে কি? প্রোপাগান্ডার পিছনে দৌড়াইতে না করছে, গুজবের পিছে দৌড়াইতে না করছে, গুজবকারীদেরকে প্রতিরোধ করতে বলছে। আপনারা প্রতিরোধ করেন, আসেন না সবাই হাত মিলায়া একসঙ্গে দেশটা চালাই, আসেন না সবাই একসঙ্গে হাত মিলায়া নির্বাচনের দিকে আগায় যাই। নির্বাচনের রোড ম্যাপ তো দিয়েই দিছে, আর কি সুন্দর দিন দিছে, এপ্রিল মাস, ফাগুন মাস, কোকিল ডাকবে কুহু কুহু, আর আমরা নির্বাচনে ভোট দিতে যাব। কিন্তু অনেকেই বিশ্বাস করতে পারতেছে না নির্বাচন হবে এপ্রিলে। বিশ্বাস করেন, 80% বোদ্ধা বুদ্ধিজীবী, আপনারা দেখেন ওনাদের কথাবার্তা শুনলেই বোঝা যায় ওনারা একটুও বিশ্বাস করতে পারতেছে না। কিন্তু আমি আপনাদেরকে অ্যাডভান্স বলতে চাই, আমি বিশ্বাস করি, আপনারা বিশ্বাস রাখেন, এপ্রিলের ফার্স্ট উইকে 5 তারিখ 6 তারিখ এর মধ্যে শুরু হয়ে যাবে নির্বাচন। শুরু হবে, হ্যাঁ শুরু হবে আরো আগে থেকে, এবং কিভাবে শুরু হবে না হবে সবই বুঝতে পারবো আমরা জুলাই মাসে। কারণ জুলাই 36 দিনেই তো নতুন বাংলাদেশ আসছিল। আগামী এই 36 দিনে, জুলাই 36 দিনে জুলাই যে সনদপত্রের ঘোষণা আসতেছে, এই ঘোষণাটার মধ্যেই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের আগামী রূপরেখা। এনসিপি কি বলছে, ছোট্ট দল, যে দলকে কেউ পাত্তাই দেয় না, পোলাপান বলে, ওই যে ভাসায় দিবে সমুদ্রে, থুতু দিয়া ঢাইকা পালাবে, যে দলের কোনো নিবন্ধন নাই, যে দলের কোনো মার্কা নাই, ওই দল এত ভয় পান কেন? গত 10 মাস তো শুধু ওই দলের নামই শুনলাম, এনসিপি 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 এনসিপি। বিনা টাকায় পাবলিসিটি পাইছে ভাই, হাজার কোটি টাকার পাবলিসিটি পাইছে। ওই এনসিপি যেটা চাইবে এই সরকার সেটাই করবে, কারণ এই সরকার কোনো রাগ ঢাক করে কোনো কথা বলে না, কোনো রকম রাজনীতিবিদদের মতো নয় ছয় করে না। উনি সোজাই তো বলছেন, ছাত্র জনতা আমাকে এখানে বসাইছে, আমি রক্তের সাথে বেইমানি করতে পারবো না। আমি শহীদদের মা বোনকে কথা দিছি, আমি শহীদদের বাবাদেরকে কথা দিছি, আমি একটা নতুন বাংলাদেশ গড়ে দিব। আর এই নতুন বাংলাদেশই হতে যাচ্ছে, একটু অপেক্ষা করেন, জুলাই মাসেই আপনারা বুঝা ফেলাবেন গত 10 মাস এই সরকার, মানে বর্তমান উপদেষ্টা সরকার কি কাজ করছে। আর আগামী এক বছর, এই যে আজকে ঈদ, এই ঈদের শুভেচ্ছা জানায় বলতে চাই, আগামী ঈদের পরেই নির্বাচন। এই এক বছর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাপোর্ট দেন। উনার দ্বারা যদি কোনো ভুল হয় সেটা জনগণ দেখবে, বাংলাদেশের সাংবাদিক আছে দেখবে, বাংলাদেশের গোয়েন্দা বিভাগ আছে দেখবে, আর্মি পুলিশ র্যাব আছে ওনারা দেখবে। তার আগে সবাই মিলা ওনাকে সহযোগিতা করি। আজকে জনাব ওয়াকার সাহেব ওনার ওয়াইফকে নিয়ে স্যারের সাথে দেখা করতে গেছেন, ঈদের দিন, ঈদের শুভেচ্ছা দিতে গেছেন, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ, বসার স্টাইল এবং ছবি তোলার স্টাইল দেখা ভাই বোঝা যায় ইউনূস স্যারকে উনি পুরোপুরি সাপোর্ট দিবেন। আর সাপোর্ট যে দিচ্ছে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবেন ঈদের পরে। ঈদের আগেও কিছু দৃশ্য দেখছেন, ওইটাও কিন্তু স্ক্রিপ্টের মধ্যে লেখা হয়ে আছে। কিন্তু কখন অ্যাকশনে যাবে, devil hunt, original devil hunt দেখতে পাবেন ঈদের পরে। কোনো অপরাধী মাপ পাবে না, সে যে দলেরই হোক। কোন দলে অপরাধী বেশি এটা তো আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। ছোট ছোট 2000 অপরাধীকে শাসন করার পরও দুজন বড় অপরাধীকে শাসন করছে। হ্যাঁ, ওনারা অপরাধ করছেন, ওনারা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন এই ল্যাঙ্গুয়েজ ইউজ করা ঠিক না। ওনার এমন কথা বলা উচিত হয় নাই যে ওনার নাম নিতে গেলে অজু করতে হবে, এমন কথা বলা উচিত হয় নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ইজ্জত নিয়ে খেলা উচিত হয় নাই। উনি মুসলমান না খ্রিস্টান এটা বলার কোনো দরকারই ছিল না। এই ধরনের কথা বইলা রাজনীতিবিদ হইতে পারবেন না। নতুন জেনারেশনের সাথে আপনাদের অনেক বড় গ্যাপ, এই গ্যাপ পুরা করেন আগামী এক বছরে। ক্ষমতায় তো আপনারাই যাবেন, বোঝা যাচ্ছে, দেশের অনেকেই বুঝা ফেলাইছে। এবং প্রশাসনে এখন যারা বর্তমান সরকারের সহযোগিতা করতেছে না, তারাও কিন্তু বুঝা ফেলাইছে যে না, এই দলটাই ক্ষমতা যাবে, ওই দলের সঙ্গে থাকি। কিন্তু ভুইলা যায় না তারেক রহমান সাহেবের ওই একটি কথা, যে আপনারা বুঝা নিয়েন না যে আপনারা জয় হয়ে গেছেন, আগামী নির্বাচন কঠিন হবে। সত্যি অনেক কঠিন নির্বাচন হইতে যাচ্ছে এবং নতুন একটা নির্বাচন হবে, যে নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে করবে অথবা অন্য কাউকে দিয়ে করাবে, যে নির্বাচন আমরা দেখি নাই। আর সত্যি সত্যি একটি নিরপেক্ষ নির্বাচন যদি হয়, সত্যিকারের নির্বাচন যদি ওয়াকার সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনারা করায় দিতে পারেন, ইতিহাসের পাতায় আপনাদের নাম লেখা হবে এবং ইতিহাসের পাতায় কোনো নতুন দলও চলে আসতে পারে। অসম্ভব কিছু না। মানুষকে বিরক্ত করেন না, দোহাই লাগে আর বিরক্ত করেন না, মানুষের মন বুঝা রাজনীতি করেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।